ধরেছি স্বপ্নের হাত, স্বপ্নের জগতে যাব বলে। আমাদের ভালোবাসাটা যাবে না বিফলে। ভালোবাসার রঙে মিশে গড়ে উঠছে এই সম্পর্ক। তোমার কথাগুলো আমার হৃদয় করছে স্পর্শ। তারাদের দেশে আমি যাব আজ হারিয়ে, তোমার প্রতি ভালোবাসা সব গেল ফুরিয়ে। চিনতে পারছি না আমি তোমার সেই আওয়াজ, তুমি ছেড়ে চলে গিয়েছিলে সেই দিনটা আজ। চোখ বন্ধ করলেই ভেসে ওঠে তোমার ছবি, তোমার জন্যই আমি হয়েছি প্রেমের কবি। তোমার ভালোবাসা করে দিয়েছে শেষ, তোমায় না পেয়েও বুঝছি ভালোই আছি বেশ। ভালো করে দেখো আমি তোমার জন্য আছি, তোমায় ছাড়া আমি পাগল হয়ে গেছি। জীবনে আমি তোমায় চেয়ে গেছি, নিজের অস্তিত্বটা আমি ধীরে ধীরে হারিয়ে ফেলেছি। বুঝবে না তুমি আমার ভালোবাসার কথা, ভালোবাসায় ধোকা পাওয়া এখনকার হয়েছে প্রথা। ঝমঝম বৃষ্টি তোমার কথা ভাবাই, চিন্তাই ডুবা মন স্বপ্নের জগতে হারাই। বিকেলের সোনালি রোদ্দুর পড়ছে আমার মুখে, ধীরে ধীরে কষ্টগুলো নামছে বুক থেকে। ধীরে ধীরে ভালোবাসা করলো মনকে কাবু, করছে এই মনটা আমার প্রেমের জন্য ধুকুবুকু। ইচ্ছে করে না আর তোমার সাথে কথা বলতে, ভালো লাগে না আর তোমার সাথে থাকতে। তোমার জন্য আমার ভালোবাসা মাত্র কোনো ছেলে খেলা, তোমার নতুন মানুষ চাই, বসাবে তার সাথে প্রেমের মেলা। কালবৈশাখী ঝড় ভেঙে দিচ্ছে সব আশা, জীবনটা অন্ধকারে ডুবা যেন কোনো নিরাশা। সেই শুকনো পাতার ঝড় রাস্তায় আছে প্রেমের স্মৃতি, ভালোবাসার কথাগুলো করছে আমার ক্ষতি।